হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছো? আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম বিয়েবাড়ির রোস্টের রেসিপি। আর খুব সহজে ঘরে থাকা মশলা দিয়ে এই রোস্টটা বানিয়ে নেওয়া যায় ভিউয়ার্স। তারপরে এখানে আমি রানের পিস নিয়েছি 4 পিস, আর এগুলোকে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি একটু কেটে কেটে নিয়েছি যাতে মশলাটা ঢুকে আর খেতেও ভালো লাগবে। তারপরে আমি একটু লবণ দিয়ে মেখে রেখে দেবো 5 মিনিটের মতন ভিউয়ার্স। আর এখন আমি একটা বাটির মধ্যে শুকনা মশলা আমি এখন ভিজিয়ে নেব। আর এই মশলাটা হচ্ছে প্যাকেটের মাংসের মশলা। আর এই মশলা নিয়েছি আমি অর্ধেকটা, পুরোটা নেইনি। তারপরে অল্প পানি দিয়ে এই মশলাটা ভিজিয়ে নেব। তারপর চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি পানির সাথে মশলা। আর দিয়ে দেবো এখন 2 টেবিল চামচ টক দই। আর আপনাদের কাছে যদি টক দই না থাকে আপনারা স্কিপ করতে পারবেন। আর টক দই ছাড়াও কিন্তু এই রোস্টটা কিন্তু অনেক ভালো লাগে খেতে ভিউয়ার্স। এরপর যে দিয়ে দিলাম এক ফালি লেবুর রস, এতে করে যে ব্রয়লার মুরগির যেটা গন্ধ থাকে সেটা আর থাকবে না, গন্ধটা দূর হবে। তারপর চুলায় একটা আমি প্যান বসিয়ে দিলাম আর দিয়েছি রেগুলার রান্নার সয়াবিন তেল। আর দিয়ে দেব 2 টেবিল চামচ ঘি। ঘি আর তেলের মধ্যে এখন আমি ভেজে নেব 4টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর এগুলোকে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। আজকের এই চিকেন রোস্টের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, এতে করে আমি যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে ভিউয়ার্স। আর পেঁয়াজগুলো আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। আর ওই তেলের মধ্যে আমি এখন চিকেনগুলো ভেজে নেব। আর চিকেনগুলো বেশি ক্রিপসি করে ভাজবো না, এতে করে রোস্টটা ভালো হবে না, শুধু একটু বাপে নিয়ে ভেজে নেব। আর চুলার আগুন লো আঁচে রেখে এই চিকেনগুলো এখন আমি ভেজে নিচ্ছি ভিউয়ার্স। আর এই চিকেনগুলো এখন ভেজে নিয়েছি, এখন একটা প্লেটে তুলে নিলাম। আপনারা দেখতে তো পারছো কীরকম করিয়া আমি এই চিকেনগুলো ভাজছি।
তারপরে আরও অল্প তেল দিয়ে দিলাম। আর এখন আর 4-5টা এলাচ আর 4-5টা দারচিনি এখন দিয়ে দিলাম তেলের মধ্যে, হালকা ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ বাটা। আর পেঁয়াজও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর পেঁয়াজের সাথে আমি হাফ টেবিল চামচ রসুন বাটাও কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিলাম আমি যে পানি দিয়ে যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই মশলা। আর মশলাটা একটু সময় নিয়ে রান্না করে কষিয়ে নেব। আর এ পর্যায়ে দিয়ে দেবো হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটোর সস। আর টমেটোর সস যদি আপনাদের কাছে না থাকে আপনারা স্কিপ করতে পারবেন। তারপরে এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম কয়েকটা নিয়েছি, এগুলোকে অল্প পানি দিয়ে ব্লেন্ডার করে নেব। তারপরে দিয়ে দিলাম চিকেনগুলো। বাদামগুলো যে ব্লেন্ডার করেছিলাম এখন দিয়ে দিলাম। আর যে বাটির মধ্যে যে মশলা লেগেছিল সেটা আমি পানি দিয়ে বা বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর অফ ক্যামেরায় আমি এই রোস্টটা রান্না করে নেব চুলার আঙুল আছে রেখে 15 মিনিটের মতন। আর যে পেঁয়াজ যে বেরেস্তা করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি ভিউয়ার্স। আর রান্না করে নিয়েছি। এখন আমি একটু চেক করে নেব লবণ ঠিক আছে নি। লবণ পরিমাণ কম ছিল তাই আরও দিয়ে দিলাম। আশা করি আজকের এই রোস্টের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও ভিউয়ার্স। আর রোস্টগুলো আমি রান্না করে নিয়েছি, এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নেব। আজকের এই রোস্টের রেসিপি বিয়ে বাড়ির চেয়ে কম হবে না আশা করি। আর আজকের এই রোস্টের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা রান্না করতে পারেন, দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবারও আপনাদের মাঝে কোনো এক রোস্টের রেসিপি নিয়ে আসবো। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।